Welcome friends, আজকে আপনাদের দেখাবো পুয়ে কাঠের ওয়াশার আমরা কিভাবে ম্যাচিং করি এবং ম্যাচিং করতে কি কি রং লাগে। দেখতে পাচ্ছেন আমি ফার্স্টে নিয়ে নিয়েছি ব্রাউন, তারপরে সিঁদুর আর গালা। ফার্স্টে আমরা গালার মধ্যে আমরা ডিপ ব্রাউন ঢেলে নেবো, যেহেতু পুয়ে কাঠটা লাল আছে তার জন্য সিঁদুরের ভাগটা কিন্তু আমরা বেশি দেবো। তার জন্য এই দুটো রঙটাকে গালার সাথে মিশিয়ে তারপরে আমরা কাঠের ওয়াশার যেরকম যেরকম ফাইবার আছে সেরকম সেরকমই ফাইবারটা টানবো। আপনারা শেষ অবধি দেখুন, না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আপনারা শেষ অবধি দেখতে থাকুন। এবার আপনারা দেখুন যে এই পুয়ে কাঠের দেখতে পাচ্ছেন টোটালটাই কিন্তু সাদা আছে, শুধু এক অংশ একটু শাড়ি আছে। ওই ফাইবারের সাথে আমরা ম্যাচিং করে কিন্তু আমরা ফাইবারগুলো টানছি এবং যে ওয়াশার জায়গাগুলো দেখতে পাচ্ছেন রং দিয়ে আমরা কিন্তু সার বানিয়ে দিচ্ছি। এভাবেই কিন্তু পুয়ে কাঠ ম্যাচিং করতে হয়। আর আমি কিন্তু একটা সুতির মার্কিন কাপড় নিয়ে কিন্তু এই যে রংটা আমরা গুলেছিলাম সেই রংটা কিন্তু মারছি। মারার সাথে সাথেই কিন্তু দেখতে পাচ্ছেন যে সাদা জায়গাগুলো পুরো ফাইবারের সাথে মিলিয়ে মিলিয়ে কিন্তু টানা হচ্ছে। আপনারা শেষ অবধি দেখুন কীভাবে ফাইবারের সাথে মিলিয়ে মিলিয়ে আমরা টানছি, দেখতেই পাচ্ছেন। এইভাবেই কিন্তু পুয়ে কাঠের ওয়াশার আমরা ম্যাচিং করি। দেখতেই পাচ্ছেন ফাইনালি আমাদের কিন্তু পুরো কালার ম্যাচিং হয়ে গেছে। এইভাবেই কিন্তু আপনারা ম্যাচিং করবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।